আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিশ জানুয়ারি চব্বিশ ওবায়দুল কাদেরকে রুহুল কবির রিজভী কি বলে এ কেমন অবস্থা করল, কঠিন জবাব দিলেন রুহুল কবির রিজভী। ওবায়দুল কাদেরকে ধরিয়ে দিয়েছেন। অনেকে বলে না যে হাতে হারিকেন ধরিয়ে দেয়া, সেরকম হাতে হারিকেন ধরিয়ে দিয়েছেন। দর্শক, রাজনীতিতে কথার লড়াই, পাল্টাপাল্টি বয়ান ক্রিয়েট করা, it's very significant. মাঠের রাজনীতি, রাজনীতির মাঠে আসার আগে কথার স্পিয়ারে কথাবার্তা বা এই যে বয়ানগুলো, এগুলোর মাধ্যমেই কিন্তু মাঠের রাজনীতি পূর্ণতা লাভ করে। অতএব বাজারে কে কি বলল, কে কি আনলো, কে কি বোঝাতে চাইলো, কি ইঙ্গিত দিল, এটা মাঠের রাজনীতির চেয়ে ইম্পর্টেন্ট। যেমন আঠাইশে অক্টোবর যে ঝামেলা হয়েছিল, বিএনপির মহাসমাবেশকে সরকার পরিকল্পিতভাবে যে লণ্ডভণ্ড করে দিয়েছে, সেগুলো করার একটা গ্রাউন্ড প্রেমিস অথবা বয়ান আগেই ওবায়দুল কাদের বা আওয়ামী লীগের নেতারা তৈরি করেছিলেন, তারপরে কাজে সেটা পরিণত করে দিয়েছেন। এবং এটা একেবারেই আওয়ামী লীগের বা যে কারো চিরচারিত চরিত্র। কোনো একটা অপকর্ম করার আগে আগে ভাগেই বিরোধীদের উপর দায় চাপানোর একটা রাস্তা তৈরি করে নেন, বিভিন্ন কথাবার্তা বলে, বিভিন্ন অভিযোগ করে। অভিযোগগুলো জাস্ট কথা, এটা কিন্তু মাঠের কাজ নয়। এই কাজ ওবায়দুল কাদের আবারও করছেন। আর রুহুল কবির রিজভী পারফেক্ট জবাব দিয়েছেন। জবাব দিয়ে মোটেও ছাড় দেননি। বিএনপি ছাড় দিচ্ছে না। এই কথার লড়াইয়ের যে প্রতিযোগিতা চলছে, যেমন টিআইবিকে বিএনপির দালাল বলেছিল ওবায়দুল কাদের, নজরুল ইসলাম খান, মঈন খান, তারা পাল্টা ওবায়দুল কাদেরকে একেবারে কঠিন জবাব দিয়েছে যে টিআইবির বক্তব্য জনমতের প্রতিফলন। এবার ওবায়দুল কাদের বিএনপির বিরুদ্ধে একটা ভয়ানক অভিযোগ করেছে, আপনারা জানেন যে স্বাধীনতার সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্র অংশ হিসেবে বিএনপি নির্বাচন বর্জন করেছে। তো এইটার জবাব দেওয়াটা, অথচ নির্বাচন বর্জন করা একেবারেই স্বাভাবিক অধিকার, অথচ সেটাকেও বড় ষড়যন্ত্র বা অপরাধ হিসাবে, এমনকি রাষ্ট্রদ্রোহিতার মতো অপরাধ হিসাবে দেখানোর চেষ্টা করছে। এটার জবাব দেওয়ার প্রয়োজন ছিল। তা রুহুল কবির এখন তো মির্জা ফখরুল থাকলে, এবং একসময় কিন্তু বলেছিলেন যে মির্জা ফখরুল থাকলে ভালো হতো, কিন্তু না, রুহুল কবির রিজভী কোনো অংশে কম নয়। অবস্থানগত পার্থক্য থাকলেও রুহুল কবির রিজভী তার মহাসচিব নয়, ওবায়দুল কাদের মহাসচিব মর্যাদার, রুহুল কবির রিজভী এক স্টেপ নিচে। কিন্তু তারপরও তার অনুপস্থিতিতে দুইজনেই সাহিত্যিক মানুষ, দুইজনেই বাড়িয়ে টাড়িয়ে কথা বলেন। রুহুল কবির রিজভীও বাড়িয়ে বলেন বা ছোট বিষয়কে বড় করে বলার চেষ্টা করেন, বিভিন্ন সাহিত্যিক পরিভাষা ব্যবহার করার চেষ্টা করেন, সিমিলি, মেটাফোর, রেটরিক, হাইপারবল, অনেক কিছুই ব্যবহার করার চেষ্টা করেন, অক্সিমরন। ওবায়দুল কাদেরও সেম। এই জন্য তাদের কথার লড়াইটা কিন্তু চমৎকার এবং এটার তাৎপর্য রাজনীতিতে রয়েছে। দেশকে বিশ্বের কাছে হাস্যরসে পরিণত করা হয়েছে, রুহুল কবির রিজভী বলেছেন। হ্যাঁ, হাস্যরসেই পরিণত করা হয়েছে। কারণ বাংলাদেশে যারা নির্বাচনে আওয়ামী লীগের প্রজে মানে ডামি নির্বাচন, dummy dummy line, dummy voter, dummy প্রার্থী, এটাই তো একটা হাস্যরস। তো এইটা কিন্তু সারা পৃথিবীতে প্রতিষ্ঠা করেছে এই সরকার, যে বাংলাদেশে ডামি লাইন হয় ভোটারে। এমনি ভোটার টোটার কেউ আসে না, আওয়ামী লীগের লোকজন পর্যবেক্ষক বা সাংবাদিক দেখলেই লাইন, ডামি লাইন। এগুলো হাস্যরস না, তাহলে হাস্যরস কি? ডামি নির্বাচন করে বিশ্বের কাছে দেশকে হাস্যরসে পরিণত করা হয়েছে বলে মন্তব্য করেছেন রুহুল কবির রিজভী। তিনি জাতীয়তাবাদী মহিলা দলের উদ্যোগে দুস্থদের মাঝে কম্বল বিতরণকালে প্রধান অতিথির বক্তব্যে এইসব কথা বলেন। আসলে ঢাকার অভিজাত এলাকাগুলোতে গুলশান বলেন এইসব জায়গায় কম্বল বিতরণ তেমন প্রয়োজন নেই, যদিও ছিন্নমূল মানুষ যে জায়গা আছে সেখানেই কম্বল বিতরণ করা যেতে পারে, কিন্তু এইসব কাজগুলো একটু প্রান্তিক এলাকায় গিয়ে করলে ভালো হয়। যদিও এইসব কাজের সাথে বিএনপি তেমন একটা পরিচিত নয়, সামাজিক কাজ, কম্বল দেওয়া, ত্রাণ ট্রাণ নিয়ে যাওয়া, এগুলো বিএনপি খুব কম করে, এগুলো করা উচিত, আরও ব্যাপক মাত্রায় করা উচিত। এগুলোতে ফার্স্ট হচ্ছে জামায়াত ইসলামী। বিএনপি নির্বাচনে না এসে দেশের সার্বভৌমত্ব নষ্ট করার চেষ্টা করছে। দেখেন, বিএনপি নির্বাচনে না আসলে সার্বভৌমত্ব নষ্ট হবে, কি আজগুবি কথা বলছেন ওবায়দুল কাদের। তো এটার একেবারে কঠিন জবাব দিয়েছেন। একেবারে ওবায়দুল কাদের সাহেবের নীতি নৈতিকতা থাকলে এই প্রশ্নের জবাব দেওয়ার কোনো সামর্থ্য তার থাকার কথা নয়, বা তার মুখ বন্ধ হওয়া উচিত এখানে। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এমন বক্তব্যের জবাবে সমালোচনা করে রিজভী বলেন, ওবায়দুল কাদের দেশকে দোজখে পরিণত করেছে কাদেররা, আমরা তো সার্বভৌম ফিরিয়ে আনার আন্দোলন করছি। এর মানে ওবায়দুল কাদের বলছেন সার্বভৌমত্ব নষ্ট করার চেষ্টা করছে, আর ওবায়দুল ওবায়দুল কাদের বলছেন এটা, আর রুহুল কবির রিজভী বলছেন সার্বভৌমত্ব ফিরিয়ে আনার আন্দোলন করছি। চমৎকার, আপনারা সার্বভৌমত্ব বন্ধক রেখেছেন, দেশের সার্বভৌমত্ব বন্ধক রেখে ডামি নির্বাচন করে দেশকে আন্তর্জাতিক বিশ্বের কাছে হাস্যরসে পরিণত করেছেন। আমরা যদি সার্বভৌমত্ব বন্ধক রাখতাম, প্রভুদের কথা শুনতাম, নিজেদের শক্তি বলে আন্দোলন করতাম না। এদেশের জনগণ আমাদের শক্তি, তাদের ভরেই আমরা রাজনীতি করছি, কোনো প্রভুর ভরে নয়। একেবারে সঠিক কথা। কারণ এই যুক্তরাষ্ট্র আমেরিকা কি বিএনপিকে অনেক জাগিয়ে দিয়েছে? না। যা করার এই যে অত্যাচার নির্যাতন, জেল জুলুম, আমেরিকাকে স্পেশালি কিছু করেছে, উদ্ধার করেছে? না। অতএব বিএনপি নিজেদের শক্তিতে আন্দোলন করছে, জনগণের শক্তিতে আন্দোলন করছে, এটা প্রমাণিত হলো। আর ওবায়দুল কাদেরের বক্তব্যের একটা কঠিন জবাব হলো রুহুল কবির রিজভীর পক্ষ থেকে।